তো গাইস, আমি আজকে স্বপ্নতে গিয়েছিলাম, স্বপ্ন থেকে মাংস কিনে নিয়ে এসেছি 160 টাকায়। কিন্তু আমি মনে করেছিলাম যে ওগুলো বড় বড় পিস হবে, তো সেই বড় বড় পিসগুলো পাইনি, দেখলাম যে ছোট ছোট পিস। তো আমি আর কি করার, কিনে নিয়ে আসলাম দুই প্যাকেট। তো সেটা 300 টাকার মতন হবে। আর এই দেখো আমি কি কিনে নিয়ে এসেছি। তো গাইস, এবার দেখাচ্ছি। প্রথমে এটা কি চলে আসলো গাইস, এটা কিন্তু আমি কিনেছি স্বপ্ন থেকে। তো এটা অনেক জায়গায় কিন্তু নাও থাকতে পারে। তারপর কিনেছি এই যে এটা মাংসগুলো দেখতেই পাচ্ছ তোমরা। দাঁড়াও, এখানেই শেষ না, আরো আছে আরো। এই তো 2 লেয়ার মাংস, 2 লেয়ার মিট। তো আজকে আমরা দুটি মাংস কিনেছি। আর আজকে তো গাইস, আগে একটু ভুল করে ইয়ে করে দিয়েছিলাম, এখন আমি তোমাদের খুলে দেখাবো। তো টেপটা না, টেপটা এখন খুলতে হবে। কি কষ্ট। একটা আলু কিন্তু এক্সট্রা পেয়ে গিয়েছি। আর রয়েছে মাংস। এই না, মনে হয় আজকে অনেক লাভ হয়ে গেছে, 6 পিস পেয়ে গেছি, 6 পিসেরও বেশি হয়ে গেছে। ঠিক আছে, আমি তোমাদের দেখাচ্ছি এক প্যাকেটে কয় পিস মাংস আছে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 piece, 7 piece, 8 piece, 9 piece, 10 piece, 11 piece. কিন্তু আমি কিন্তু 11 পিস পেয়েছি আর দুটি আলু পেয়েছি এক্সট্রা। এবার দ্বিতীয় প্যাকেটটি খুলবো। আর গাইস, আমি তোমাদের কিন্তু মাংস দিয়ে একটি বিরিয়ানির ভিডিওতে একটা রেসিপিও দেখাবো, সেটা কিন্তু তোমাদের ওটা কিন্তু লাইভ হবে, তো তোমাদের লাইভে দেখাবো। আর গাইস, আমি কিন্তু এখানে দুই প্যাকেট নিয়েছি, তোমাদের অনেক আগে বলেছি। আর একটাতে তোমরা দেখতে পাচ্ছ আস্ত আলু, আর একটাতে কাটা আলু। তো আমি কিন্তু এটাতে একটা রেসিপিও বানিয়ে দেখাবো, ওটা কিন্তু লাইভে হবে বলেও দিয়েছি। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিবা আর সাবস্ক্রাইব করে দিবা। টাটা। দুই প্যাকেট নিয়েছি, তোমাদের অনেক আগে বলেছি। আর একটাতে তোমরা দেখতে পাচ্ছ আস্ত আলু, আর একটাতে কাটা আলু। তো আমি কিন্তু এটাতে একটা রেসিপিও বানিয়ে দেখাবো, ওটা কিন্তু লাইভে হবে বলেও দিয়েছি। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিবা আর সাবস্ক্রাইব করে দিবা। টাটা।
তো গাইস, আজকে আমি স্বপ্নতে গিয়েছিলাম, মাংস নিয়ে এসেছি। এটা নিয়ে কিন্তু একটা লং ভিডিও করেছি, তোমরা কিন্তু যে দেখে নিও। আর এই দেখো প্রচন্ড মাংস। তো গাইস, অনেক জায়গায় আমি দেখেছিলাম ইউটিউব ফেসবুকে যে স্বপ্নতে নাকি 6 পিস, আমার এখানে বেঁচেছে 12 পিস, 12 পিস। তো আগের ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম লং ভিডিওতে, এই পাশটা গুনি নেই। তো একটা এই পাশটা এখন গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 পিস বেঁচেছে এইবার। আর এই চকলেটের ভিডিওটাও দেখেছিলাম, এখন আমার অনেক লোভ লাগছে, আমি এখন চলে যাই। টাটা। তো গাইস, এখন আমরা কিন্তু এই যে স্বপ্ন মার্কেটে গিয়েছিলাম, আমি কিন্তু একবার গিয়েছিলাম সেই জায়গায় পাইনি, এরপর আবার গিয়েছিলাম অন্য আরেক জায়গায়, সেই স্বপ্ন মার্কেটে পেয়েছিলাম। আর গাইস, তোমরা কিন্তু ছোট ছোট স্বপ্ন মার্কেটগুলোতে পাবে না, বড় বড় স্বপ্ন মার্কেটগুলোতে পাবে, কারণ বড় বড়গুলোতেই আছে, ওগুলো ছোট ছোট স্বপ্ন মার্কেটে নেই। যদি পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে করে দাও ছোটোগুলোতে পেলে, আর বড়গুলোতে গেলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। টাটা।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি স্বপ্ন থেকে মাংস কিনে এনে ওই মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়েছি, আর এটা কিন্তু অনেক মজা হয়েছে।
আমার প্রচুর লোভ উঠে এই বিরিয়ানি দেখতে, কত শখ উঠে বিরিয়ানি খেলে তো।